যারা দীর্ঘদিন ধরে শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন, শত্রু ছেয়ে গেছে, শত্রু আপনাকে লাগাতারভাবে কষ্ট দিচ্ছে, শত্রু আপনার পিছন ছাড়ছে না, সেই জায়গায় আপনি কি করবেন? আজকে শত্রু দমনের একটা মারাত্মক উপায় আমি আপনাদের বলে দেব। যে কোনো শত্রু পরাজিত হবে, যে কোনো শত্রু মাথা তুলে দাঁড়াতে পারবে না, আপনাকে ক্ষতি করার কথা কোনোভাবেই চিন্তা করতে পারবে না। যত বড়ই শত্রু হোক, যত নামী শত্রু হোক, সেই শত্রু কিন্তু একেবারে চলে যাবে আপনার জীবন থেকে। কারণ জানবেন, অনেক মানুষের শত্রুতা এমন একটা জায়গায় পর্যায়ে পৌঁছে যায় যে সে কিন্তু একেবারে ডিপ্রেশনের শিকার হয়। সে কিছুতেই ভেবে উঠতে পারে না যে শত্রু থেকে সে কীভাবে বাঁচবেন। কারণ জানবেন, কিছু কিছু মানুষ এমন হয় যে তারা কিন্তু মানুষকে লাগাতারভাবে ক্ষতি করে, যেটা কখনো করা উচিত নয়। অর্থাৎ বিনা কারণে বিনা দোষে আপনার উপরে হয়তো লাগাতারভাবে ক্ষতি করছে। আপনি কোনো কিছু একটা ভালো করলে আপনার পিছনে লেগে যাচ্ছে, কোনো কিছুতেই কিন্তু আপনার শান্তি হচ্ছে না, কোনো কিছুতেই আপনি শান্তি পাচ্ছেন না। শত্রু লাগাতারভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, শত্রু লাগাতারভাবে কিন্তু আপনাকে আঘাত করার চেষ্টা করছে, আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে। তো এই যে শত্রুর যে সমস্যা, এর থেকে বাঁচার উপায় কি? আজকের ভিডিওটা আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, শত্রু থেকে বাঁচার উপায় হচ্ছে একটাই, যে শত্রুকে দমন করতে হবে। কারণ দেখুন, আপনি তো তাকে বলে কিছু করতে পারবেন না। আপনি যদি তাকে বলেন যে বাবা তুমি আমার উপরে কোনো শত্রুতা কিছু করো না, বা তুমি আমাকে ক্ষমা করে দাও, আপনি যদি কোনো ভুলও না করেন, দেখবেন আপনি যদি তার পায়েও পড়েন তবু কিন্তু সে ছাড়বে না। কারণ যারা শত্রু জানবেন, এই ধরনের মানুষের হৃদয় অত্যন্ত কঠোর হয়, তাদের হৃদয় কিন্তু কোমল হয় না। তারা অত্যন্ত দয়া মায়াহীন মানুষ হন, অত্যন্ত কঠোর প্রকৃতির মানুষ হন। তারা অন্য মানুষকে আঘাত করে, তারা অন্য মানুষকে কষ্ট দিয়ে ভীষণ আনন্দ পান। তাই শত্রুকে আমাদের শত্রুই ভাবা উচিত। আপনার যদি মনে হয় যে শত্রুকে আপনি দমন করবেন, শত্রুকে কিছু একটা করবেন, তবে আজকে যে জিনিসটা আমি বলে দেবো আপনি হুবহু সেই জিনিসটা করবেন, সেই শত্রু কিন্তু আপনাকে আর কিচ্ছু করতে পারবে না। সব থেকে মজার ব্যাপার হলো, সেই শত্রু কিন্তু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। সেই শত্রু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। সেই শত্রু আপনার ধারে কাছেও কখনো আসবে না।
তাই সেই শত্রুর থেকে আমাদের বাঁচার উপায় কি? আমাদের বাঁচার উপায় হচ্ছে একটাই, যে আমাদের লঙ্কা নিতে হবে। দেখুন, যখন শুকনো লঙ্কা আমরা পোড়াবো শত্রু কিন্তু পরাস্ত হয়। এই শুকনো লঙ্কা দিয়ে শত্রু দমন করলে জানবেন আমরা ভালো থেকে বেশি ভালো কাজ পাই। তো আজকে সেই জিনিসটাই আমি বলবো যে শত্রু দমন করতে গেলে আমাদের শুকনো লঙ্কা প্রয়োগ করতে হবে। কিভাবে এটা আপনি প্রয়োগ করবেন? আপনি যেভাবে প্রয়োগ করবেন সেটা হচ্ছে, আপনি তিনটে শুকনো লঙ্কা নেবেন, তিনটে গোটা গোটা দেখবেন শুকনো লঙ্কা পাওয়া যায় বাড়িতে, ওই তিনটে শুকনো লঙ্কা নেবেন। তিনটে শুকনো লঙ্কা নিয়ে আপনার যে কজন, আজকে যেটা বলবো, যদি একজন থাকে, দুজন থাকে, তিনজন থাকে, যে কজন শত্রু হোক, তারা প্রত্যেকেই কিন্তু আপনার কাছে শত্রুতা আর করবে না, তারা পুরোপুরি কিন্তু বিপর্যস্ত হবে। সেই শত্রুরা পুরোপুরি আপনার কাছ থেকে সারা জীবনের মতন কিন্তু চলে যাবে। আপনার চোখের দিকে তারা চোখ তুলে তাকাতে পারবে না, আপনাকে তারা ক্ষতি করার কথা ভাবতে পারবে না। তো তিনটে শুকনো লঙ্কা নিলেন, একটা সাদা কাগজে লাল কালি দিয়ে সেই শত্রুর নামগুলো আপনি লিখলেন। তিনজনের নাম থাকুক, একজনের নাম থাকুক, চারজনের নাম থাকুক। লেখার পরে আপনি ওই তিনটে গোটা শুকনো লঙ্কা ওই কাগজটাকে মুড়িয়ে দিলেন। কাগজটাকে আপনি মুড়িয়ে দিলেন, মুড়িয়ে দিয়ে আপনি সাদা সুতো আর লাল সুতো, দু রকম সুতো দিয়ে ওটাকে বাঁধলেন। কি বললাম? একটা কাগজে একজন শত্রু থাকুক, দুজন থাকুক, চারজন থাকুক, পরপর করে তাদের নামগুলো লিখলেন। লেখার পরে ওর মধ্যে তিনটে গোটা শুকনো লঙ্কা দিলেন। তারপরে সাদা সুতো এবং লাল সুতো, সাদা সুতো এবং লাল সুতো, এখানে কার হলেও হবে, সাদা কার বা লাল কার, যেটা আপনার সুবিধা। কাগজটাকে লঙ্কা দিয়ে আপনি ভালো করে বাঁধলেন। বাঁধার পরে আপনি আগুন দিয়ে এটাকে পুড়িয়ে দিলেন। এটা শনিবার পোড়াবেন, মঙ্গলবার পোড়াবেন, দুটো শনিবার পোড়াবেন, দুটো মঙ্গলবার পোড়াবেন, একই নিয়মে একইভাবে কিন্তু আপনাকে পোড়াতে হবে। দুটো শনিবার, দুটো মঙ্গলবার, এটা কিন্তু রোজ পোড়ানো যাবে না। শুধুমাত্র শনিবার পোড়াতে হবে, শুধুমাত্র মঙ্গলবার পোড়াতে হবে। টোটাল দুটো শনিবার, দুটো মঙ্গলবার, এই চারটে দিন যদি আপনি এটা করতে পারেন, দুটো শনিবার, দুটো মঙ্গলবার, সারা জীবনের জন্যে আপনি শত্রুর থেকে কিন্তু মুক্তি পাবেন। সারা জীবনেও ওই শত্রু আপনাকে কিছু করতে পারবে না। সেই শত্রু কিন্তু আপনার ত্রিসীমানাও আসবে না, শত্রু কিন্তু আপনার থেকে বহু দূরে চলে যাবে। সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তবে মনে রাখতে হবে, নিয়মটা কিন্তু একই আছে। যখনই এটা পড়াবেন প্রত্যেকেরই কিন্তু নামগুলো দেবেন। এবার একটা কথা আমি বলে দিই, শুধু নামটা কিন্তু লিখবেন না, যদি তাদের পদবি জানেন, টাইটেল বা পদবি সহ কিন্তু নামটা লিখবেন। আর যখন পড়াবেন, যাদের পদবি জানেন না, টাইটেল জানেন না, দেওয়ার দরকার নেই, শুধু নামটা লিখবেন। আর যার পদবিটা জানেন অবশ্যই পদবিটা দেবেন। পদবিটা দিয়ে শুকনো লঙ্কা তিনটে দিয়ে তারপরে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যখনই পোড়াবেন মা কালীর নাম করে পোড়াবেন। যখন পোড়াবেন শনিবার মঙ্গলবার মা কালীর নাম করে পোড়াবেন। আর এটা পোড়ানোর টাইম কিন্তু 9:30 থেকে 11:30টার মধ্যে আপনাকে পোড়াতে হবে। রাত্রি 9:30 থেকে 11:30টার মধ্যে, সন্ধ্যার পরে পোড়াতে পারবেন না। যদি তার আগে পোড়াতে চান তাহলে 6:45 থেকে 8:30, 6:45 থেকে 8:30টার মধ্যে পোড়াতে পারেন। না হলে কিন্তু 9:30 থেকে 11:30, এই দুটো টাইমে আপনি পোড়াতে পারবেন। দিনের বেলায় কাজটা করতে পারবেন না, এই পোড়ানোর কাজটা আপনাকে রাতের বেলায় করতে হবে। শনিবার পোড়ান, মঙ্গলবার পোড়ান, শনিবার পোড়ান, মঙ্গলবার পোড়ান, এইভাবে 4 দিন যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন সেই শত্রু কিন্তু আপনার থেকে পুরোপুরি চলে গেছে। জীবনে কখনো আপনাকে জ্বালাতন করবে না, জীবনে কখনো আপনাকে ক্ষতি করার কথা চিন্তা করবে না। কিন্তু মনে রাখতে হবে, অবশ্যই মা কালীর নাম করেই কিন্তু কাজটা করবেন, মায়ের নাম করে কাজটা করবেন, তাহলে আপনি 100% ফল কিন্তু পাবেন, না হলে কিন্তু পুরোপুরি ফল পাবেন না। আর মা কালীর নাম করে মায়ের কাছে প্রার্থনা করে নিজের মনস্কামনাটা বলবেন যে মা, যে শত্রুগুলোর নাম আমি লিখেছি এই শত্রুগুলোকে তুমি জব্দ করে দাও, আমি আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছি লঙ্কা সহ, এই শত্রুরা যেন নিজেরা চলে যায়। ধন্যবাদ।